ওম গ্রাং গ্রিং গং স গুরবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মাতা, জয় তারা, জয় জয়। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 15 ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার, 2রা ফাল্গুন, শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে 9টা 26 পর্যন্ত সকালবেলা চলতে থাকবে, তারপরে ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন, গুরুদেবের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ব্যাংকিং সেক্টর বা আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন। ব্যাংকিং সেক্টরে কোনো কাজ পেন্ডিং রাখবেন না আজকের দিনে। রাগ করতে যাবেন না, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা ত্যাগ করার চেষ্টা করুন। শিক্ষা অর্জনের জন্য আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। উপহার দান দান করতে পারেন, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু 9টা 26 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই সাজসজ্জা, খেলাধুলা, চারুশিল্প বা ব্যবসা বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, ওষুধ গ্রহণের ক্ষেত্রে ভালো হবে, লোন দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে যাচ্ছেন। এরপরে ভরণী নক্ষত্রে দিয়ে যখন চলতে থাকবে চন্দ্র, তখন আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কৃষিভিত্তিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু আগুন বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। প্রতারণার কাজে যুক্ত হবেন না বা প্রতারিত হতে যাবেন না, সতর্কতার দরকার আছে। অর্থ দেওয়া নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। খাদ্য বিষক্রিয়া হতে পারে, সতর্কতার দরকার আছে। খাবার খাওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 9 এবং সূর্যাস্ত হবে 5টা 33। ষষ্ঠী থাকছে আজকের দিনে 10টা 12 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে এগোতে পারেন এবং যারা নতুন পোশাক আশাক ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ষষ্ঠী পরেই সপ্তমী তিথি শুরু হয়ে যাবে 10টা 12 সকালবেলার পর থেকে। সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন এগোতে পারেন। নতুন গয়নাগাটি কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বাস্তুকর্মের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুক্লযোগ থাকছে 5টা 23 পর্যন্ত সময়, অর্থাৎ বিকালবেলা পর্যন্ত। তো অধৈর্য হয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, প্ররোচনায় পা দিবেন না, তাতে ভালো হবে। অস্থির মন, পরিবর্তনশীল মন কন্ট্রোল করতে হবে। ব্রহ্মযোগের পরে শুরু হয়ে যাচ্ছে, বিশ্বাসযোগ্যতা অবলম্বন করে আপনাকে কাজ শুরু করতে হবে। অর্থাৎ 5টা 23 পর থেকে, বিকালবেলার পর থেকে ব্রহ্মযোগ শুরু হচ্ছে সেহেতু গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করেন, লয়ার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। তৈতিলকরণ থাকছে 10টা 12 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে স্ট্রং প্রত্যয় নিয়ে, মানে একদম দৃঢ় প্রত্যয় নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গড়করণের পরে শুরু হয়ে যাবে এবং রাত্রিবেলা 9টা 28 পর্যন্ত চলবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টর বা কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। 9টা 28 রাত্রিবেলা পর্যন্ত গড়করণ থাকছে। তারপরে হচ্ছে বণিজকরণ শুরু হয়ে যাবে। বণিজকরণের ক্ষেত্রে দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালান, আজকের দিনটা লাভ ওঠানোর সুযোগ থাকছে। দক্ষিণ দিকে দিশাশূল থাকছে, যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বৈজ্ঞানিক বিভাগ, সৈন্যবাহিনী, পুলিশ, সার্জেন, ডেন্টিস্ট, কলকারখানা কর্মী, বক্তা বা উকালতি ব্যবসার সঙ্গে বা যুক্ত আছেন, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, পরিচালক, ম্যাজিস্ট্রেট, সাইকোলজি বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, সাইকোথেরাপিস্ট আপনি। এছাড়া মিলিটারি প্রফেশনে তো ভালো হবে। ক্রিমিনাল লয়ার যারা আছেন, ক্রিমিনাল কোর্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ড্রাগ ডিলার, অ্যালকেমিস্ট এবং যে সমস্ত বন্ধুরা সেলস পিপল আছেন, অর্থাৎ সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করছেন, ট্রাভেল এজেন্ট, ট্রান্সপোর্ট বিভাগের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, জকি যারা অ্যাথলেটিক্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, মিউজিশিয়ান, মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। Publisher, writer, film industry related কাজকর্ম করছেন, মিউজিশিয়ান, ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকোথেরাপিস্ট যারা আছেন, সাইকোলজি নিয়ে যারা কাজকর্ম করেন, অকাল সায়েন্স এবং অ্যাস্ট্রোলজার বন্ধু আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিস বা কনসালটেন্ট আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। হোস্ট এবং হোস্টেস, ক্যাটারিং এবং সেফ হোটেল স্টাফ আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিল্ডিং কন্ট্রাক্টরের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 9টা 26 সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 9টা 26 সকালবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে হচ্ছে গিয়ে 4টে 28 থেকে 5টা 16 অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থেকে আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 28 থেকে 12টা 14 পর্যন্ত।
দুপুরবেলা এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। এছাড়া অমৃতকাল থাকছে ভোরবেলা 4:06 থেকে 5:40 সকালবেলা পর্যন্ত, অর্থাৎ 16 তারিখ পড়ে যাবে, অত্যন্ত ভালো। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:45 থেকে 2:30 পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। sarvartha siddhi yoga এবং রবিযোগ একত্রে থাকছে সকালবেলা 6:09 থেকে 9:26 পর্যন্ত সময়, তো অত্যন্ত শুভ সময়। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। যে বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন বিল্ডিং বা ভেহিকেলস কিনতে পারেন, জব জয়েনিংয়ের জন্য ভালো হয়, বা কোনো জার্নি শুরু করতে যাচ্ছেন ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য ভালো ফল পেয়ে যাবেন। এই সময়কালটা কাজে লাগানোর চেষ্টা করুন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 1:06 মাঝরাত্রি থেকে 3:37 ভোররাত্রি পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে 6:09 থেকে 7:40 পর্যন্ত এবং 10:42 সকালবেলা থেকে দুপুরবেলা 12:59 পর্যন্ত। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6:09 থেকে 7:34 পর্যন্ত সকালবেলা এবং 10:25 থেকে 1:16 দুপুরবেলা এবং 5:33 থেকে বিকালবেলা থেকে 8টা রাত্রিবেলা 8:42 পর্যন্ত এবং 2:59 থেকে 2:59 হচ্ছে মাঝরাত্রি থেকে ভোরবেলা বা সকালবেলায় বলবো 6:08 পর্যন্ত সময়টা আপনাদের লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে বেশ ভালো সময়। এই সময়গুলো আপনারা কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1:16 থেকে 2:42 পর্যন্ত দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এরপরে পরেই কালবেলা পড়ে যাবে 2:42 থেকে 4:07 পর্যন্ত এবং এই কালবেলার পরেই আবার বারবেলা শুরু হয়ে যাবে 4:07 থেকে 5:33 পর্যন্ত। অর্থাৎ রাহুকাল 1:16 থেকে শুরু হচ্ছে এবং বারবেলা গিয়ে শুরু হচ্ছে 5:33 পর্যন্ত। এই সময়কালের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর দুর্মুহূর্ত থাকছে 9:57 থেকে 10:42 সকালবেলা এবং দুপুরবেলা 2:30 থেকে 3:16। এই সময়টা অত্যন্ত বাজে, কোনো শুভ উদ্যোগের জন্য, ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোনো উচিত নয় বা ডিট সাইন করা ঠিক হবে না। অর্থাৎ আপনারা খেয়াল রাখবেন 1:16 থেকে একবারে 5:33 পর্যন্ত বাজে সময় আছে আজকের দিনে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 11:51 থেকে 1:25 পর্যন্ত সময়। তো এটা রাত্রিবেলায় পড়ছে, মাঝরাত্রি পড়ে যাচ্ছে 1:51, 1:25। তো এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে আপনাদের কাজ পণ্ড হয়ে যাবে। বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন আজকের দিনে। ওম গ্রাং রিং রং সব গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা। তারা আমাকে স্মরণ করতে হবে আজকের দিনে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে হচ্ছে তারা মায়ের দিন। তারা মা মানে লক্ষ্মী দেবী, লক্ষ্মী অবশ্যই ডাকতে হবে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। পজিটিভ এনার্জি তৈরি করার চেষ্টা করুন। এটা আপনাদের চ্যানেলের মধ্যে যত বেশি পজিটিভ এনার্জি থাকবে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু।